এই ড্রেসটিও কিন্তু অরোরা বুটিক্সের মধ্যে আপনারা সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে সুতার ওয়ার্ক করা, সুন্দর করে কালারিং সুতার ওয়ার্ক করা, প্রিন্টের কাপড়ের উপরে আপনার সুতার কাজ হচ্ছে, এত সুন্দর অল ওভার হচ্ছে আপনার সুতার কাজ করা, কালারিং সুতার মধ্যে খুবই সুন্দর। এটা ওড়নাটাও খুবই বড়, খুবই রিজনেবল ভাবে আপনারা খুবই ক্যারি করতে পারবেন খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, কালারটা কিন্তু খুবই ইউনিক, রাইট? আমাকে খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে না আমি যতগুলো কালেকশন আপনাদের দেখালাম আমি সবগুলোই পারচেজ করে ফেলি, আমার এত ভালো লাগছে। তাহলে সামনে থেকে দেখে ভিডিওতে তো যেমন দেখছেন কোয়ালিটি খুব সুন্দর, সেম টু সেম পাবেন, কোনো নড়চড় হবে না, খুবই সুন্দর। অনেকজন আছে আমরা ফেক কিছু দিই না, আমরা যেটা যে কাপড়ের সেটাই আমরা বলি। সো দেরি না করলে এখনই আপনারা ইনবক্স করে ফেলুন। পাইকারি খুচরা মূল্যে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসগুলো দিয়ে যাচ্ছি, আপনাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আনস্টিচ, যতগুলো ড্রেস আমি আপনাদের দেখালাম সবগুলো কিন্তু আনস্টিচ, খুবই সুন্দরভাবে আপনারা বানাতে পারবেন। গলা আমাদের ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ দেখে দেখে আপনারা ওটা অমন ভাবে আপনারা বানাতে পারবেন। খুবই সুন্দর।